বললাতে আসলে মাদকের প্রকটতা অনেক বেশি, ব্যাপকতাও আসলে অনেক বেশি। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা যারা সজ্জন ব্যক্তি আছেন, যারা আসলে মাদকের বিরুদ্ধে সবসময় কাজ করতে চান বা সমাজের যারা গুরুজন আছেন, সবাই আসলে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এই বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে দেখবেন। কারণ আমি কালিহাতীতে আসার পরে সবচেয়ে বেশি যে বিষয়টা শুনেছি সেটা হচ্ছে, বিশেষ করে পরিবারে বাবা মা আমার কাছে চলে আসেন যে স্যার আমার সন্তানটা মাদকাসক্ত এবং আমাকে এবং আমার ওয়াইফকে, স্ত্রীকে মারধর করে, আমাদেরকে বাসা থেকে বের করে দেয় এবং মানে হত্যা করার হুমকিও দেয়। এটা আসলে আমাদের সমাজে কিন্তু খুব মানে কাম্য নয়, এটা আমরা আসলে চাই না। তো এই জিনিসটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কাজ করতে হবে। আমরা চাই না কোনো পরিবার মাদকের কারণে ধ্বংস হয়ে যায়। সো আপনারা সবাই এই বিষয়টাকে একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং যদি কোনো মাদকের সাথে সম্পৃক্ত কেউ যদি আপনাদের নজরে আসে বা আপনারা যদি মনে করেন যে অমুক জায়গা আসলে মাদককে কেন্দ্র করে মানে গড়ে উঠেছে বা মাদকের ব্যবসা হয়, আমাকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা সবাই আমাকে এই বিষয়ে তথ্য দিয়ে সহায়তা করবেন। আমরা মাদকের বিরুদ্ধে সবাই একসাথে লড়তে চাই। আমাকে সাহায্য করবেন তো আপনারা? আমি একটু জোরে শুনতে চাই, সাহায্য করবেন আপনারা আমাকে? ইনশাআল্লাহ। তাই না? তো মাদক ওই বললা অনেক বড় একটা এরিয়া, বিশেষ করে যারা রাস্তার পাশে বা উন্মুক্ত স্থানে কোরবানি দিবেন, কোরবানি পরবর্তী সময়ে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আমাদের যে ওয়েস্ট, যেটা বর্জ্য, কোরবানির পরে যে অংশটা থেকে রক্ত এবং অন্যান্য যে বিষয়গুলো থাকে সেগুলো সুন্দরভাবে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। কারণ যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অল্প সময়ের মধ্যেই কিন্তু দেখবেন পরিবেশটা দূষণ হয়ে যাচ্ছে। সো এই বিষয়ে আপনারা সবাই একটু সচেতন থাকবেন এবং আমরা সবাই যদি একসাথে কাজ করি, আমার মনে হয় না আমরা আসলে এই বিষয়টাকে মোকাবেলা করতে পারবো না এমন কোনো বিষয়। সো আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যদি এমন কোনো স্থানে আপনারা কোরবানি দিয়ে থাকেন যেটা উন্মুক্ত স্থান অথবা রাস্তার পাশে দৃশ্যমান কোনো জায়গা, যেখানে আপনার শুধুমাত্র এলাকার লোকজন হাঁটে না, জনসাধারণ যারা সবাই আসলে সেই রাস্তা বা জায়গাটা ব্যবহার করে, ওই ওই জায়গার ক্ষেত্রে আপনারা বিশেষ করে আপনাদের প্রতি অনুরোধ থাকবে আপনারা সবাই যারা আসলে ওই সময় ওই কোরবানির সাথে সম্পৃক্ত থাকবেন, কোরবানি দেওয়ার পরে রক্ত এবং অন্য যে বর্জ্য পদার্থ যেগুলো থাকে সেগুলো আপনার নিজ দায়িত্বে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। যদি কেউ অপারগতা প্রকাশ করে সেক্ষেত্রে আমাকে তথ্য দিয়ে সহায়তা করবেন, আমি ইউনিয়ন পরিষদের সাহায্যে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। আমার কথা বাড়াতে চাই না, আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা, আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলো শুনেছেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সকলের সহযোগিতা।